থাকবো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গ পানে ধরে ঢেউয়ের ঝুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে কেমন জোরে টানলে সাগর উতলে ওঠে জোয়ার বানে কেমন করে মথলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফুরে কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের তুহিন মেরু পার হয়ে চুড়ে নিরা কিসের আশায় হাওয়ে চড়ে চায় যেতে কে চন্দ্র লোকের অচিন পুরে আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে ওড়ে রইব বদ্ধ খাচায় দেখবো এসব ভুবন ঘুরে আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চুড়ে আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ব লুটে পাতাল ফেরে নামবো আমি উঠব আমি আকাশ বিশ্ব জগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে।